এই জীবনটা সহজ নয়। প্রতিটা মানুষ যুদ্ধ করে বাঁচে। কেউ যুদ্ধ করে দারিদ্র্যের সাথে, কেউ যুদ্ধ করে একাকিত্বের সাথে, কেউ আবার নিজের ভিতরের ভয়কে জয় করার চেষ্টা করে। কিন্তু একটা কথা কখনো ভুলে যেও না, আশা হারিও না, কারণ তুমিই একমাত্র ভরসা নিজের জন্য। জীবনে এমন সময় আসবেই যখন মনে হবে আর পারছ না, মনে হবে সবকিছুই থেমে গেছে, কেউ পাশে নেই। এই সময়টাই সবচেয়ে কঠিন। কিন্তু বন্ধুরা, এখানেই তোমার সত্যিকারের শক্তি লুকিয়ে আছে। মনে রেখো, দুনিয়ার সবচেয়ে বড় কাজ হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখা। তুমি হয়তো আজ হেরে গেছ, কিন্তু সেটা চূড়ান্ত নয়। কারণ যতক্ষণ তুমি চেষ্টার পথ ছাড়ো না, ততক্ষণ তুমি পরাজিত নও। যারা সফল হয়েছে তারা সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে, কিন্তু তারা আশা ছাড়েনি। তারা নিজের ওপর ভরসা রেখেছিল। কাউকে তোমার স্বপ্ন বোঝাতে পারবে না, ঠিক আছে, তুমি বোঝো, সেটাই যথেষ্ট। কেউ পাশে নেই, সমস্যা নেই, তুমি আছো নিজের পাশে, সেটাই যথেষ্ট। পথ বন্ধ মনে হচ্ছে, মনে রেখো, অন্ধকার যত হয় তারপরে আলো ততটাই উজ্জ্বল হয়। একটু থেমে ভাবো, এখন থেকে এক বছর পর তুমি কি এখানেই থাকতে চাও, নাকি নিজেকে গড়ে তুলে প্রমাণ করতে চাও, হ্যাঁ আমি পারি? তোমার যাত্রা এখনও শেষ হয়নি, এটাই তো শুরু। আজ থেকে প্রতিদিন নিজেকে বলো, আমি পারি, আমি নিজেকে বিশ্বাস করি, আমি থামব না। তোমার জার্নি হয়তো কঠিন, কিন্তু তোমার মনোবল আরও শক্তিশালী। তাই বন্ধুরা, আশা হারিও না, কারণ তুমিই একমাত্র ভরসা নিজের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ আমরা শুধু গল্প বলি না, জীবনের অনুপ্রেরণা খুঁজে পাই।